একটা ত্রিভুজ, এই ত্রিভুজের এবি, এসি এবং বিসি তিনটা বাহু আছে। আমি যদি হচ্ছে যে কোনো একটা পয়েন্টের দুটো সন্নিহিত বাহু জানি যে এবি এবং এসি, ধরো এবি ভেক্টর, এসি ভেক্টর, এই দুটো ভেক্টর আমাকে দেওয়া হলো, আমি কিন্তু খুব সহজেই যখন এই যে এই ত্রিভুজ দুটো সন্নিহিত বাহু আমি জানবো, জানলে কিন্তু এই ত্রিভুজের ক্ষেত্রফল আমি ভেক্টর গুণফল দিয়ে বের করে ফেলতে পারবো এবং এটা মাঝে মাঝে আমার কাজে লাগবে। কিভাবে দেখো, আমি জানি ফার্স্ট অফ অল যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি, সবাই এটা জানার কথা, সেটা হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, তাই না? তাহলে এখন এই যে এবিসি যে ত্রিভুজটা আছে তার ক্ষেত্রফলটা কি হওয়া উচিত? সিম্পলি হাফ গুণন ভূমি হচ্ছে এখানে এবি, আমার জানা আছে, এবং উচ্চতা কত, এখানে যে এই যে হাইটটা, এই নাম দিলাম ডি মনে করো, সিডি, এটা হওয়ার কথা হচ্ছে আমার ত্রিভুজের ক্ষেত্রফল। এখন চিন্তা করে দেখো, এই যে সিডি যেটা আছে, সে সিডিকে আমি যদি বলি যে এখানে দেখো যে এই যে ত্রিভুজটা আছে ADC, ADC ত্রিভুজ যেটা আছে সেখানে কি লেখা যায়, যে সাইন থিটা ইকুয়াল টু লেখা যায় এরকম না, যে লম্ব বাই অতিভুজ। তাহলে এখান থেকে সিডি ইকুয়াল টু কি লেখা যায়, এসি সাইন থিটা লেখা যায় কিন্তু। তার মানে হচ্ছে এই ত্রিভুজের ক্ষেত্রফলটাকে এভাবে লেখা যায় না, AB into AC sine theta লেখা যায়। যদি লেখা যায়, এখন খেয়াল করে দেখো তো AB into AC sine theta এই জিনিসটা কি আসলে এই যে এটা না, যে এবি এবং
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
AC এর ক্রস গুণফলের মান, খেয়াল করো তো এবি ক্রস এসি কিন্তু আসলে AB into AC into sine theta, মানে হচ্ছে এবি এবং এসি এর ক্রস গুণফলের যে মান, সে মানটাকে হাফ দিয়ে গুণ করলেই কিন্তু আসলে এবি এবং এসি সন্নিহিত বাহুদ্বয়ের যে ত্রিভুজটা তার ক্ষেত্রফল পাওয়া যাচ্ছে, ঠিক কিনা? তার মানে বলতে পারি এরকম যে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে এরকম যে half into AB cross AC. Okay, এটা বোঝা গেল। এখন চিন্তা করে দেখো, যদি আমি জাস্ট এই ত্রিভুজেরই মনে করো এই এবিসি ত্রিভুজটাই আছে, আমি জাস্ট একটা কাজ করলাম, এটাকে একটু এক্সটেন্ড করে সমান্তরাল রেখা এঁকে সামান্তরিক বানায় ফেললাম। তখন যদি বলতাম যে এই ABC ধরো যে এটা হচ্ছে আমার ই, এই ফুল সামান্তরিকের ক্ষেত্রফল কত? দেখো তো এই যে ত্রিভুজটা আছে এবং এই যে ত্রিভুজটা আছে এটা কিন্তু এক্স্যাক্টলি ইকুয়াল, কারণ এটা হচ্ছে কর্ণ সামান্তরিকের, দুটো সমান ত্রিভুজ না? তাহলে ক্ষেত্রফলটা কী হবে? Simply double. তাহলে যে সামান্তরিক বলা হয় সেই সামান্তরিকের ক্ষেত্রফলটা আমি যদি এবি এবং এসি দিয়ে বের করতে চাই তার ক্ষেত্রফল সেক্ষেত্রে কী হবে? সিম্পলি এবি ক্রস এসি এদের মান। তখন ওই যে যেহেতু ডাবল, তো হাফটা এখানে দুই দিয়ে গুণ হয়ে যাচ্ছে, ঠিক আছে? যে ত্রিভুজের ক্ষেত্রে যে ছিল, যে ত্রিভুজের ক্ষেত্রফলটা হচ্ছে এরকম ছিল, ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু এবি এবং এসি এর ক্রস গুণফলের মান। আর যখন সামান্তরিকের ক্ষেত্রফল বের করবো তখন সিম্পলি এবি ক্রস এসি, মানে হচ্ছে যখন সামান্তরিকের সন্নিহিত বাহুদ্বয় তুমি জানো, তোমাকে সন্নিহিত বাহুদ্বয়ের ভেক্টর দেওয়া থাকবে, সিম্পলি হচ্ছে এদেরকে ক্রস গুণফলের যে মান তা বের করলে সামান্তরিক ক্ষেত্রফল পেয়ে যাচ্ছ। আর যখন বলা হবে কোনো ত্রিভুজ দুটি সন্নিহিত বাহু তোমাকে দেওয়া থাকবে, যে এবিসি ত্রিভুজ, সিম্পলি এবিসি ত্রিভুজ দেওয়া থাকে এরকম, সিম্পলি হচ্ছে এদের যে সন্নিহিত বাহুদ্বয় এদের ক্রস গুণফলকে হাফ দিয়ে গুণ করলেই পেয়ে যাবা ওই ত্রিভুজটার ক্ষেত্রফল।
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.